আপনি কি জানেন আগস্ট 2025-এ আকাশে দেখা যাবে 6টি গ্রহের এক বিরল সজ্জা। রবি, শুক্র, বুধ, শনি সহ একাধিক গ্রহের গুরুত্বপূর্ণ গোচর ঘটতে চলেছে 2025 সালের আগস্ট মাসে, যার প্রভাব পড়বে সব রাশির ওপর। চলুন জেনে নিই আগস্ট মাসে কোন কোন মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে এবং তাদের ফল কি হবে। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি আগস্ট 2025 সালের একাধিক গ্রহের গোচর ও তাদের ফলাফল। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। আগস্ট 2025-এর গ্রহগত স্থান পরিবর্তন। 10ই আগস্ট ভোরবেলা সূর্যোদয়ের 1 ঘন্টা আগে আকাশে দেখা যাবে একটি বিরল ছগ্রহের সজ্জা। এই গ্রহগুলি হল বুধ, শুক্র, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। তাদের মধ্যে বুধ, শুক্র, বৃহস্পতি ও শনি খালি চোখে দেখা যাবে। 14ই আগস্ট সূর্য এবং চন্দ্র ব্যতিপাত যোগে অবস্থান করবে। এটি একটি শক্তিশালী যোগ যা জীবনে হঠাৎ পরিবর্তন আনতে পারে। 15ই আগস্ট বুধ ও মঙ্গল একে অপরের সঙ্গে 60 ডিগ্রির কোণে থাকবে। এই সময় বুদ্ধি ও সাহস একসাথে কাজ করবে। 17ই আগস্ট সূর্য প্রবেশ করবে নিজের স্বরাশিতে, অর্থাৎ সিংহ রাশিতে। আত্মবিশ্বাস ও নেতৃত্বের গুণাবলী এই সময় বৃদ্ধি পাবে। 18ই আগস্ট শনি প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই পরিবর্তন ধৈর্য ও সহনশীলতার চর্চাকে উৎসাহিত করবে। 18ই আগস্ট আবারও বুধ ও মঙ্গল 60 ডিগ্রির কোণে, মস্তিষ্ক ও কাজের মধ্যে সামঞ্জস্য তৈরি হবে। 21শে আগস্ট শুক্র প্রবেশ করবে কর্কট রাশিতে। সম্পর্ক, প্রেম ও আবেগে পরিবর্তন আসবে। 22শে আগস্ট বুধ প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে। কূটনীতি ও কথার প্রভাব বাড়বে। 23শে আগস্ট বুধ ইক্লিপ্টিক রেখা অতিক্রম করবে। সূর্য ও শনি থাকবে 150 ডিগ্রি কোণে। কর্তব্য ও কর্তৃত্বের মধ্যে দ্বন্দ্ব আসতে পারে। শুক্র প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে। শুক্র ও শনি থাকবে 120 ডিগ্রির কোণে। পরিণত প্রেম ও বন্ধনের যোগ। 26শে আগস্ট বুধ ও বৃহস্পতি থাকবে 30 ডিগ্রির কোণে। যোগাযোগ ও জ্ঞানের বিস্তারে সহায়ক। 27শে আগস্ট সূর্য ও চন্দ্র বৈধৃতি যোগে অবস্থান করবে, যা শাস্ত্রমতে একটি বিশেষ যোগ। 29শে আগস্ট শুক্র ইক্লিপ্টিক রেখা অতিক্রম করবে। সৌন্দর্য ও সম্পর্কের ক্ষেত্রে রূপান্তর হতে পারে। 30শে আগস্ট বৃহস্পতি প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রের পদে। জ্ঞান, শিক্ষা ও ধার্মিকতা বৃদ্ধি পাবে। বুধ প্রবেশ করবে সিংহ রাশিতে। নেতৃত্বমূলক ভাবনা ও সাহসিক বক্তৃতা যোগ হবে। সূর্য প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। সৃজনশীলতা ও আনন্দ বৃদ্ধি পাবে। আগস্ট 2025 জুড়ে ঘটতে চলেছে গ্রহের দুর্লভ পরিবর্তন। এগুলো যেমন আমাদের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলবে, ঠিক তেমনই প্রভাব ফেলবে সামাজিক জীবন ও দেশের রাজনীতিতে, আবহাওয়া এবং অর্থনীতির ওপরেও এর প্রভাব বিস্তার করবে। আপনার রাশি অনুযায়ী এই পরিবর্তন কেমন প্রভাব ফেলবে জানতে হলে কমেন্টে আপনার রাশি লিখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে টিপে দিন। আর যারা আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।